হাই বন্ধুরা, দেখো আমি চিকেন পকোড়া করব, তাই এর জন্য নিয়েছি চিকেন। আর এখানে আছে গরম মশলা, নুন, চিনি, গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কা, ঝাল লঙ্কা যেটা ওটার গুঁড়ো। আর এখানে আছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আর এখানে আছে ভিনিগার, এখানে আছে অল্প লেবু। আমি চিকেনটা নিয়ে নিলাম বোলের মধ্যে একটা। এখানে আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্টটা, ওটাই দিয়ে দিচ্ছি আমি। এটা আমার ফ্রিজে ছিল বাটা আর কি। আদা রসুনের পেস্ট দিলাম, একটু ভিনিগার দিয়ে দিচ্ছি, অল্প দেবো ভিনিগার, কারণ এখানে লেবুর রস আছে তার জন্য। এই লেবুর রস, তো এখানে লেবুর রস আর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, আর ভিনিগার দিয়েছি। আর এখানে দেবো এই মশলাগুলো সব। এখানে যে ঝাল লঙ্কার গুঁড়ো আছে, আর গরম মশলা, নুন, চিনি আর জিরে গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো। এখানে হচ্ছে কর্নফ্লাওয়ার আছে, কর্নফ্লাওয়ার কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম এক চামচ, দিয়ে এটাকে মাখবো। দেখো আমার মাখা রেডি হয়ে গেছে। এটা আমি সন্ধ্যাবেলা ভাজবো চিকেন পকোড়াটা। হাই ফ্রেন্ডস, তো দেখো আমি এখন এই যে চিকেন পকোড়া বানাবো। চিকেন ম্যারিনেট আছে আমার, আর এখানে আছে দুটো পেপসি আছে বড় বড়, আর পেঁয়াজ আছে তিনটে, কাঁচা লঙ্কা আছে, লেবু আছে, বাটার আছে। এটা হালকা করে স্টার ফ্রাই করব, তার সাথে পকোড়া দিয়ে খাবো আজকে।
দেখো ফ্রেন্ডস, ক্যাপসি কাটবো। এগুলোকে আমি স্টার ফ্রাই করবো, তাড়াতাড়ি করে কাটলাম। এখানে মির্চি কেটেছি, আর এখানে পেঁয়াজ আছে মোটা মোটা করে, আর এই তেলে ভাজবো আমি। তো কড়াতে তেল দিয়ে আমি, তেলটা গরম হয়ে গেল, ভালো গরম হবে, তারপর ওটা মিডিয়াম আঁচে দিয়ে একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি চিকেন পিস। তো এগুলো মিডিয়ামের থেকেও একটুখানি লোতে থাকবে আঁচটা, এরকম করে করে ওই পাঁচ মিনিট মতো হালকা আঁচে এটা ভেজে নিলাম, নিয়ে তুলে নিলাম। আর ফাইনাল আর একবার সব পকোড়াগুলোই একসাথে দিয়ে একটু ক্রিস্পি হবে তখন দেবো একসাথে। তো আমি সব একসাথে পকোড়াগুলো দিয়ে আরও দু চার মিনিট একটুখানি নেড়ে নিয়ে তুলে নিচ্ছি একটা একটা করে। তো মোটামুটি খুব সুন্দর হয়েছে, আর ফ্লেভারটা মানে খুব খুব সুন্দর লাগছে, একদম লোভনীয় গন্ধটা।
তো রেডি আমার পকোড়া। আজকে পকোড়ার পিসগুলো চিকেন পকোড়ার যে পিসেস হয় ওর থেকেও অনেকটাই বড় ছিল, বড় বড়। আমি আর কাটিনি, যেভাবে মাংস কাটিয়ে নিয়ে এসেছিলাম তেমনিই ছিল। আর সলিড পিসগুলো আমি আর কাটিনি। এবারে এগুলো আমি স্টার ফ্রাই করব। তো ওই জন্য একটা ফ্রাইং প্যান বসিয়ে ওর মধ্যে বাটার দিয়ে দিলাম কিছুটা। বাটার দিয়ে বাটারটা মেল্ট হয়ে যাওয়ার পরে আমি ওগুলো সবজিগুলো দিয়ে দিলাম। এখানে আছে পেঁয়াজ আছে, ক্যাপসিকাম আছে আর কাঁচা লঙ্কা আছে অল্প। তো এগুলো দিয়ে আমি নাড়ছি। আর এখনকার নতুন পেঁয়াজ, এগুলো দিলে একটুখানি জল বেরোয় পেঁয়াজ থেকে, ময়েশ্চার বেরোয়।
হাই মা।
তো একটা দেখে দেখে নাড়তে হবে। আর যাদের আমার ভিডিও ভালো লাগে প্লিজ একটুখানি লাইক সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। আর যারা ফেসবুক থেকে দেখছো তো আমার পেজটা ফলো করে দিও। তা আমি একটু হালকা নুন দিয়ে দিলাম, নুন দিতে হবে একটুখানি। আর ব্ল্যাক পেপার দিলাম, আর দিচ্ছি লেবুর রস। একটু লেবুর রসটা বেশি করে দিতে হবে, না তো খেতে ভালো লাগবে না। আর এখানে মরিচ গুঁড়োও দিয়ে দিয়েছি আর নুন দিয়েছি। যারা চাট মশলা খাও তারা চাট মশলাও দিতে পারো। তো এরকম মানে ক্রিসপি টাইপের হবে, একটুখানি ক্রাঞ্চি ভাব, ক্রিসপি নয় ক্রাঞ্চি ভাব হবে, আর টক টক লাগবে, খুবই ভালো লাগে।
গুড ইভিনিং। দেখো রেডি আমার চিকেন পকোড়া, আর তার সাথে হচ্ছে স্টার ফ্রাই করেছি ক্যাপসিকাম আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, লেবু দিয়ে, বাটার দিয়ে আর ব্ল্যাক পেপার দিয়ে।
তো দেখো আমার পকোড়া পুরো বড় বড় সাইজের পকোড়া রেডি। তার সাথে স্টার স্টার ফ্রাই হচ্ছে, এই যে ক্যাপসিকাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। ভালো লাগে সন্ধ্যাবেলা এগুলো খেতে, মুখরোচক লাগে একদম।
এই পকোড়াটা আমার।
আর আমি একটু কোল্ড ড্রিঙ্কস বার করছি, কোল্ড ড্রিঙ্কস খাবো। আমার পাশে মন্দির আছে না, সব সময় পুজো হতে থাকে। এই যে ঘন্টির আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা, সারাক্ষণই কেউ না কেউ আসে, ঘন্টি বাজায়, পুজো করে, সারা দিন সারা সন্ধে এসবই হতে থাকে। আগে ছিল না, এখন হয়েছে মন্দিরটা ভালো। কিন্তু সেই সকাল থেকে যখন তখন এই পুজো স্টার্ট হয়ে যায়, যখন তখন রাতও এরম হতে থাকে। তো আমার ভিডিও ভালো লাগলে, যাদের যাদের ভালো লাগে আমার ভিডিও, প্লিজ একটুখানি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ইউটিউব থেকে যারা দেখছো। আর যারা পুরনো তারা লাইক দিও, যারা সাবস্ক্রাইব অলরেডি করেছো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করো, লাইক করো, কমেন্ট করো। তো আমি সার্ভ করছি এবার পকোড়া, একদম গরম গরম। দেখো অনেক বড় বড় সাইজের, একদম গোল গোল, একদম বড় বড় সাইজের একদম পকোড়াগুলো। এই সসটা আমার খুব favourite, hot and sweet tomato sauce, যেটা ম্যাগির, খুব টেস্টি লাগে আমার, ভালো লাগে এই সসটা।
তো এরকমভাবে পকোড়া খুব ভালো লাগে আমার। আর যেগুলো ক্যাপসিগুলো ওগুলো লম্বা লম্বা ঝিরিঝিরি করেও কোটা যায়, ওগুলো খেতে খুব টেস্টি লাগে।
প্রচণ্ড গরম।
আর গরমের মধ্যে এরকম পকোড়া আর ঠান্ডা ঠান্ডা cold cold beer cold drinks heavy লাগে। তো আমি সব সময় খাই না এগুলো, মাঝে মধ্যে খাই, মাঝে মধ্যে শখ করে খাই, কোনো নেশা ফেশা নেই আমার, মাঝে মধ্যে খাই।